করাচির হাসপাতালে নাকি ভর্তি দাউদ ইব্রাহিম। জোর জল্পনা, পাকিস্তানে বিষ দেওয়া হয়েছে আন্ডারওয়ার্ল্ড ডন দাউদকে। রবিবার রাত থেকে এই জল্পনার ভিত্তিতে একের পর এক খবর সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ায় জায়গা করে নিয়েছে। জল্পনা অনুযায়ী এও জানা যাচ্ছে যে, এই ঘটনাকে কেন্দ্র করে দাউদ ইব্রাহিমের নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হয়েছে এবং করাচির যে হাসপাতালে দাউদ ভর্তি, সেখানে শুধুমাত্র চিকিৎসক এবং পরিবারের সদস্যদের যাওয়ার অনুমতি রয়েছে। তবে এই খবর সম্পর্কে নিশ্চিত করে কোনো তথ্য এখনও জানায়নি ইসলামাবাদ। 1993 সালে মুম্বাই হামলার মাস্টারমাইন্ড এবং ভারতের মোস্ট ওয়ান্টেড দাউদ দীর্ঘদিন ধরেই পাকিস্তানে থাকে বলে একাধিক রিপোর্টে দাবি করা হয়েছে। উল্লেখ্য, সন্ত্রাসমূলক কাজের জন্য অর্থের যোগানের অভিযোগে 2022 সালের নভেম্বরে দাউদ সহ চারজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিল এনআইএ। এদিকে দাউদের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই সমগ্র পাকিস্তান জুড়ে ইন্টারনেট পরিষেবার কড়াকড়ি শুরু হয়েছে। শোনা যাচ্ছে, লাহোর, ইসলামাবাদ, করাচির মতো দেশের প্রধান শহরগুলিতেও ধীর গতিতে চলছে ইন্টারনেট। রাত 8টার পরে ইন্টারনেট পরিষেবা কার্যত বন্ধ রাখা হচ্ছে। পাক প্রশাসনের এমন পদক্ষেপের পরেই দাউদের অসুস্থতা নিয়ে জল্পনা আরও বাড়ছে বিভিন্ন মহলে। তবে ঠিক কী ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। Bureau report, Bengal Hour.